গিরিশ পার্ক মেট্রো থেকে উঠেছিলাম, নপাড়া স্টেশনে নেমে দাদাভাই সংঘের প্যান্ডেলের দিকে হাঁটতে শুরু করলাম। তো হাঁটতে হাঁটতে প্যান্ডেলের সামনে গিয়ে পৌঁছে দেখি এখানকার প্যান্ডেল এখনও পর্যন্ত ওপেনিংই হয়নি। জিজ্ঞেস করে জানতে পারলাম যে সাত তারিখ এই প্যান্ডেলের উদ্বোধন। এখান থেকে কিছুটা দূরে গেলে আরেকটি প্যান্ডেল আপনারা দেখতে পারবেন, যার নাম সতীন সেন সংসদ, যেখানে আগের বছর এখানে থিম ছিল চারধাম, এবছরের এখানকার থিম হচ্ছে তাজমহল। প্যান্ডেলটা জলের ওপর করে এবং খুবই অসাধারণ করে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে সোজা চলে গেলাম এখানকার একটি জনপ্রিয় প্যান্ডেল, যার নাম হচ্ছে নেতাজি কলোনী লোল্যান্ড। এই প্যান্ডেলের পাশে যে জলাশয়টি রয়েছে, এই জলাশয়ের উপর যে লাইটিংটা দেখতে অপূর্ব লাগছে। এরপরে প্যান্ডেলের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি। প্যান্ডেলটি তিনটে স্টেপ আছে, সামনের দিকে একটা স্টেপ, মাঝখানে একটা স্টেপ। মাঝখানের স্টেপে যখন আপনারা যাবেন দেখতে পারবেন অসাধারণ কারুকার্য, যেটা ফাইবারের তৈরি। প্যান্ডেলের ভেতরে মা দুর্গা ছাড়া অনেক দেবদেবীও অধিষ্ঠান করেছে। এই নেতাজি কলোনির এই প্যান্ডেলটি বা বলা যেতে পারে এই মন্দিরটি আমার খুব অসাধারণ লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দক্ষিণ ভারতের এই মন্দিরটি সম্পূর্ণ ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। এই মন্দিরটি সূক্ষ্ম কাজে ভরপুর, অসাধারণ লেগেছে আমার। এছাড়াও এই প্যান্ডেলের মাঝখানে এলে আপনাদের ছবি তুলতে খুবই ইচ্ছা করবে, কেননা এত সুন্দর জায়গা। ওহো বন্ধুরা, বলতেই ভুলে গেলাম, এবছর এখানকার থিম হচ্ছে দক্ষিণ ভারতের মীনাক্ষী মন্দির। এরপর এখান থেকে চলে যাবো প্যান্ডেলের সম্পূর্ণ ভেতরে, যেখানে দেবীমা অধিষ্ঠান করেছেন তেইশটা মাথা বিয়াল্লিশটা হাত নিয়ে। দেখতে অসাধারণ লাগছে, আর ওপরের সিলিংটাও অসাধারণ করেছে। এবার এখানে এই প্যান্ডেলটির চারিদিকে যে কত দেবদেবী আছে আপনারা গুণে শেষ করতে পারবেন না, তাই দেরি না করে চটপট চলে আসুন এই প্যান্ডেলে। কিভাবে আসবেন? বরানগর থানার সামনেই করে এই প্যান্ডেলটি। এছাড়া আমরা নপাড়া দাদাভাই সংঘ মেট্রো স্টেশনে নেমে ওইখান থেকে হেঁটে এসেছি এই প্যান্ডেলে।